প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা নতুন একটি লাইভে যুক্ত হয়েছি। তোমরা আমার কথা শুনতে পারছো কিনা দ্রুত জানাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা দ্রুত জানাও। কিছুক্ষণের মধ্যে আমি ক্লাস শুরু করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দ্রুত ক্লাসে যুক্ত হয়ে যাও। কে কে ক্লাসে যুক্ত আছো দ্রুত জানাও। তোমরা আমার কথা পরিষ্কারভাবে বুঝতে পারছো কিনা দ্রুত জানাও। প্রিয় শিক্ষার্থীরা, কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু হবে, তো তোমরা লাইভে যুক্ত থাকো। আমরা একটু অপেক্ষা করি সবাই ক্লাসে যুক্ত হোক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা দ্রুত জানাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা দ্রুত জানাও। কিছুক্ষণের মধ্যে বাংলা উচ্চারণের যে ক্লাস সেটা শুরু হবে। কিছুক্ষণের মধ্যে ক্লাসটি শুরু করে দিব, তো তোমরা দ্রুত ক্লাসে যুক্ত হয়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু হবে। তোমরা কে কে ক্লাসে যুক্ত আছো, আমার কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কিনা দ্রুত জানাও। তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা পরিষ্কারভাবে সেটা দ্রুত জানাও। প্রিয় শিক্ষার্থীরা, সকলে ক্লাসে যুক্ত হও।
তোমাদের জন্য আমি অপেক্ষা করছি, তোমরা দ্রুত ক্লাসে যুক্ত হও। তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা দ্রুত জানাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে দ্রুত ক্লাসে যুক্ত হয়ে যাও। তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা দ্রুত জানাও। কে কে যুক্ত আছো, কে কোথায় থেকে যুক্ত আছো দ্রুত জানাও। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছে। আচ্ছা, তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা একজন কমেন্ট করে জানাও তো। একজন কমেন্ট করে জানাও যে তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা একজন জানাও, একজন কমেন্ট করে জানাও যে তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা। তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা একটু দ্রুত কমেন্টে জানাও। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা অনেকে যুক্ত হয়ে গেছো ক্লাসে। কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু করে দিব। আমরা একটু অপেক্ষা করি সবার জন্য। তোমরা প্রত্যেকে একটু অপেক্ষা করো, সবার জন্য আমরা একটু অপেক্ষা করি। সবাই ক্লাসে যুক্ত হোক, সবাইকে ক্লাসে যুক্ত করে নিই তারপরে আমরা শুরু করি। তোমরা সকলে ক্লাসে থাকবে। আজকে ক্লাস কিন্তু আমরা যে দ্বিতীয় ক্লাসটি, এই ক্লাসটি কিন্তু আমরা আজকে করব। তো এই ক্লাসটিতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে, এই ক্লাসটি আজকে করব। তাই তোমরা ক্লাসে যুক্ত থাকবে, সকলে ক্লাসে যুক্ত হও এবং কমেন্টে জানাও আমার কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কিনা, আমার কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কিনা সকলে জানাও। বুঝতে সমস্যা হলে কিন্তু অবশ্যই জানাবি।
আমার কথা
আচ্ছা, শফিকুল ইসলাম বলেছে জি স্যার বুঝতে পারছি। জাহাঙ্গীর কবির বলেছে দিনাজপুর থেকে বলতেছি। আচ্ছা, তোমরা অনেকেই বলছো। আচ্ছা, তোমরা সবাই সকলে ক্লাসে থাকো, কিছুক্ষণের মধ্যে আমি ক্লাস শুরু করে দিব। তো আজকের ক্লাসে অবশ্যই বিশেষ কিছু থাকবে, তোমরা ক্লাসটা শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দাও, ঠিক আছে? আজকের ক্লাসটিতে অবশ্যই বিশেষ কিছু থাকবে, তোমরা ক্লাসটি সকল বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে সকলে ক্লাসটি করার সুযোগ পায়। আর তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমরা কিন্তু অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবে। যে ক্লাসটি শেয়ার করবে তাকে কিন্তু এই ক্লাসের পিডিএফটি দিয়ে দিব। তুমি ক্লাসে ক্লাসটি শেয়ার করে দিয়ে স্ক্রিনশট আমার ইনবক্সে পাঠাবে, আমি তোমাকে এই ক্লাসের যে পিডিএফ সেটা তোমাকে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? সুতরাং ক্লাসের আজ ক্লাসের লিঙ্কটা তুমি শেয়ার করে দিবে। তোমরা একটু অপেক্ষা করো, প্রত্যেকে যুক্ত হোক, আর কয়েকজন যুক্ত হোক, সবাইকে নিয়ে আমরা ক্লাসে যুক্ত হই, সবাই ক্লাসে যুক্ত হোক। তোমরা যুক্ত থাকো, তোমরা সকলে ক্লাসে যুক্ত থাকো, কিছুক্ষণের মধ্যে আমি ক্লাস শুরু করে দিব, কেউ কিন্তু ক্লাস থেকে বের হবে না। সকলে ক্লাসে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আমি একটু অপেক্ষা করছি সবার জন্য, আর এক মিনিট অপেক্ষা করব, সকলে যুক্ত হয়ে যায় ক্লাসে। সবাইকে নিয়ে ক্লাসটি শুরু করলে ক্লাসটি অনেক মজার হবে, তাই সবার জন্য আমি অপেক্ষা করছি। তোমরা সকলে ক্লাসে যুক্ত হয়ে যাও এবং লিঙ্কটা, ক্লাসের লিঙ্কটা কিন্তু অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবে, যাতে সবাই ক্লাসটা করতে পারে, কেউ যাতে বাদ না থাকে। সকলে ক্লাস করো।
আমার কথা বুঝতে যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই কিন্তু জানাবে তোমরা, ঠিক আছে? আমার কথা বুঝতে যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে জানাবে কমেন্টে, আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, সৃষ্টিকর্তার নামে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে বাংলা উচ্চারণের ক্লাস দুই। আমরা গত ক্লাসে বাংলা উচ্চারণের ক্লাস এক শেষ করেছিলাম। তোমরা অনেকে দেখে থাকবে, যারা দেখো না তারা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে দেখে নিবে। তো আমরা আজকের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমার মোবাইলের আটটা দশ বাজে, তো এখন থেকে আমি ক্লাস শুরু করতে যাচ্ছি, আর দেরি করব না, আর কারোর জন্য অপেক্ষা করব না। যতজন যুক্ত হয়েছ ততজনকে নিয়ে ইনশাল্লাহ ক্লাস শুরু করতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? কমেন্টে আমি তোমাদের কমেন্টই দেখছি, তোমরা কমেন্টে জানাবে, প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে। আমি আচ্ছা, একজন বলো তো, একজন কমেন্ট করে বলো তো আমার কথা বুঝতে পারছো কিনা, আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে কিনা, সঠিকভাবে কথা বোঝা যাচ্ছে কিনা একজনে জানাও, তাহলে আমি ক্লাস শুরু করে দিব। আচ্ছা তোমরা জানাও, একটু জানাও, একটু কষ্ট করে জানাও যে আমাদের, বিশেষ করে আমার কথা বোঝা যাচ্ছে কিনা। আচ্ছা, ইয়ানুর আয়েশা বলেছে যে অল ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, ক্লাস শুরু করতে যাচ্ছি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে ক্লাসটি শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে বাংলা উচ্চারণ। এই এই যে টপিকটি, এই টপিকটি হচ্ছে মূলত যারা এইচএসসিতে পড়াশোনা করছে তাদের জন্য এবং অ্যাডমিশনের জন্য। যারা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছে, যারা এইচএসসি দুই হাজার পঁচিশ বেচ এবং ছাব্বিশ বেচ আছে তাদের জন্য এই ক্লাস, এবং যারা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য মূলত এই ক্লাস। তো ক্লাসটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তার আগে তোমাদেরকে বলে রাখছি, যারা আমাদের এই চ্যানেলটিতে এসেছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা পরবর্তীতে এই ভিডিওতে এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাংলা ভিডিও আপলোড করা হবে। তোমরা বাংলা যে প্রস্তুতি এই চ্যানেল থেকে সবসময় নিতে পারবে, তাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা উচ্চারণ যে টপিকটা আছে সেই টপিকটা। এই টপিকে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম অধ্বনি উচ্চারণ, এ ধ্বনির উচ্চারণ, ব ফলার উচ্চারণ, ম ফলার উচ্চারণ এবং জ ফলার উচ্চারণ। আজকে আলোচনা করব আমরা ক্লাস দুই, এখানে পার্ট দুই হিসেবে আমরা ভাগ করেছিলাম। আজকে ক্লাস দুইয়ে আচ্ছা একজনের প্রশ্ন জবাব দিয়েছে যে স্যার সাউন্ড কম শোনা যাচ্ছে। আচ্ছা এখন কি কথা শোনা যাচ্ছে? এখন কি সাউন্ড পর্যাপ্ত সাউন্ড শোনা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, এখন কি ক্লাস দেখো, শোনো, এখন সাউন্ড পাওয়া যাচ্ছে কি? আচ্ছা, আতিয়া ইবরাত বলেছে জি স্যার। আচ্ছা ঠিক আছে, এখন শুরু করতে যাচ্ছি। আচ্ছা, আজকে আমরা যে আলোচনা করবো যে টপিকটি সেটি হচ্ছে বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণের দ্বিতীয় ক্লাস। এই দ্বিতীয় ক্লাসে যে যে পড়া আমরা পড়বো সেটি হচ্ছে বাংলা উচ্চারণের সাধারণ নিয়মাবলী এবং অনুশীলন করবো আমরা কিছু। তো আমরা শুরু করতে যাচ্ছি। তোমরা এখানে দেখতে পারছো যে বাংলা উচ্চারণের সাধারণ নিয়মাবলী, বাংলা উচ্চারণের সাধারণ নিয়মাবলী। এখানে আমি সর্বমোট তেরোটি রুলস এনেছি, তেরোটি নিয়ম এনেছি। এই নিয়মটি ফলো করলে তোমরা বাংলা উচ্চারণের যে সাধারণ নিয়মাবলী আছে এগুলো তোমরা জানতে পারবে। আর যত গতকাল যে আমি আলোচনা করেছিলাম প্রথম ক্লাসে, সে ক্লাসে কিন্তু আমরা অ ধ্বনির উচ্চারণ, এ ধ্বনির উচ্চারণ, ব ফলার উচ্চারণ, ম ফলার উচ্চারণ এবং জ ফলার উচ্চারণের যে নিয়মগুলো সেগুলো আমি আলোচনা করেছিলাম। তো এই ক্লাসে আমি বাংলা উচ্চারণের সাধারণ নিয়ম আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রথম যে নিয়মটি আছে এখানে লেখা আছে উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘই বা এর কার থাকলে, আবারও বলছি, উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘই বা এর কার থাকলে এর উচ্চারণ হ্রস্বই বা এ কার হয়ে যায়। তার মানে যদি উচ্চারণের ক্ষেত্রে প্রদত্ত শব্দে হ্রস্বই সরি দীর্ঘই বা অথবা দীর্ঘইকার থাকে তাহলে এটি সঠিক উচ্চারণ হয়ে যাবে কি হ্রস্বইকার হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ উদাহরণ যে লেখা আছে অতীত যে শব্দটা আছে প্রথম শব্দের এখানে দেখো দীর্ঘইকার, কিন্তু এটি পরিবর্তন হয়ে কি হয়েছে হ্রস্বইকার হয়ে গিয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, দ্বিতীয় যে নিয়মটি আছে সেটি তোমরা দেখো, উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘ বা এর কার থাকলে, উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘ বা এর কার থাকলে এর উচ্চারণ হ্রস্ব বা এর কার হয়ে যায়। যেমন ভূমি, তোমরা লক্ষ্য করো ভূমির মধ্যে কিন্তু এখানে দীর্ঘ ব্যবহৃত হয়েছে, সঠিক উচ্চারণ কি হয়ে যাবে হ্রস্ব হয়ে যাবে। দেখো এখানে ভূমি হয়ে গেছে, হ্রস্বকার যুক্ত হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছি যে অনুদিত যে শব্দটি আছে অনুদিতের মধ্যে একই রকম, এখানে শুধু যে দেখো দীর্ঘকার ছিল এটি হ্রস্বকার হয়ে গিয়েছে। বাকিগুলো কিন্তু আমাদের দেখার দরকার নাই, বাকিগুলো আমাদের অন্য নিয়মে কিন্তু পড়েছি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, যে কোনো সমস্যা থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি সাথে সাথে বলে দিব, ঠিক আছে। আচ্ছা দেখো তিন নম্বর যে নিয়মটা আছে, তিন নং যে রুলসটা আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রে ওই বা এর কার থাকলে এর উচ্চারণ ওই বা দেখো ওই হয়ে যায়। তার মানে উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণ যে প্রদত্ত শব্দটা থাকবে ওই শব্দ যদি ওই বা এর কার থাকে তাহলে এর উচ্চারণ কি হয়ে যায়, দেখো উ এবং রস্বই যুক্ত ওই হয়ে যায়, অথবা দেখো ঔকার ঔকার দেখো ঐকার বা এর রস্বইকার হয়ে যায়। তুমি দেখো ওই হয়ে যায়। এর লক্ষ্য করো যে যেমন উদাহরণের ক্ষেত্রে যে ঐশী, ঐশীর মধ্যে দেখো এখানে ওই আছে, তাহলে এর উচ্চারণ কি পরিবর্তন হয়ে যাবে? ওই হয়ে যাবে। দেখো ওই হওয়ার কারণে কি হয়েছে? ঐকারের বদলে ও এবং রস্বই যুক্ত হয়েছে। আবার তৈল, তৈলের মধ্যে কিন্তু আমরা দেখো এই যে এখানে ঐকার আছে, ঐকার বদলে কি হবে? এই দেখো ঔকার এবং রস্বই হয়েছে, ঠিক আছে। দৈবর মধ্যেও ঠিক একইভাবে আমরা উচ্চারণ দেখতে পারি। আচ্ছা, তিন নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে ঔ বা এর কার থাকলে, উচ্চারণের ক্ষেত্রে ঔ বা এর কার থাকলে, এক্ষেত্রে ও এর থাকলে দেখো ও থাকলে কি হয়ে যায়? ঔ হয়ে যায়, উ এবং রস্যু হয়ে যায়। এবং ঔ কার থাকলে কি হয়ে যায়? দেখো উকার এবং রস্যই হয়ে যাবে। আবারও বলছি, একটু বোঝার চেষ্টা করো তোমরা। এখানে লেখা আছে যে উচ্চারণের ক্ষেত্রে ঔ বা এর কার থাকলে, এক্ষেত্রে ঔ থাকলে, বুঝছো, ঔ থাকলে কি হবে? দেখো উ এবং রস্য হয়ে যাবে ওর বদলে, এবং যদি ঔ কার থাকে, ঠিক আছে, যদি ঔ কার থাকে তাহলে কি হয়ে যাবে? উকার এবং রস্য হয়ে যাবে। বাকি শব্দগুলো ঠিক দেখা, এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ঔষধ, ঔষধ যে শব্দটি আছে এখানে কিন্তু আমরা ঔষধ শব্দটি পরিবর্তিত হয়ে কি হয়ে গেল? এখানে ঔ হয়ে গেল। যেখানে ও যে আসছিল এই ঔটা কিন্তু এখানে ঔ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু পরিবর্তন হয়ে কি হয়েছে? ও হয়েছে। আচ্ছা, আবার এখানে কি যে মৌল, মৌলের মধ্যে কিন্তু ঠিক একইভাবে দেখো এখানে ঔকার আছে মৌর মধ্যে, যার কারণে এখানে উকার এবং রস্য হয়ে গেল। আর এখানে দেখো ল কিন্তু ঠিকই আছে, ল নিচে মনে মনে স্বরয় লুপ্ত থাকার কারণে এখানে ওকার যুক্ত হয়েছে। একইভাবে আমরা পড়তে পারি যে পৌষ। আচ্ছা, পাঁচ নাম্বার যে নিয়মটা আছে সেটি হচ্ছে, প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা অবশ্যই জানাবে, তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা অবশ্যই জানাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো দেখছি। আচ্ছা, পাঁচ নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে, আবারও বলছি উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এর উচ্চারণ সাধারণত তালবস্য দিয়ে লিখতে হয়। উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য এর উচ্চারণ সাধারণত তালবস্য দিয়ে লিখতে হয়। যেমন সাগর, সাগরের মধ্যে এখানে দন্তস্য হয়েছে, কিন্তু আমরা এখানে উচ্চারণের ক্ষেত্রে কি ব্যবহার করব? তালবস্য ব্যবহার করব। এবং দেখো সমভূমি, এখানে দন্তস্যকে আমরা তালবস্য ব্যবহার করব, ঠিক আছে। একইভাবে আমরা এখানে দেখো মূর্ধন্যস্য ব্যবহৃত হয়েছে, মূর্ধন্যস্য আমরা কি বলছি, আমরা এখানে তালবস্য লিখতে পারি। ছয় নং যে নিয়মটা আছে, ছয় নং নিয়মটা সেটা দেখো, উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এর উচ্চারণ যদি চ এর মতো হয়, দেখো উচ্চারণের ক্ষেত্রে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্ব এর উচ্চারণ যদি চ এর মতো হয় তাহলে চ এর স্থলে দন্তস্ব লিখতে হয়। যেমন দেখো প্রশ্ন, আমরা কিন্তু এটাকে প্রশ্ন পড়ি না, আমরা কি পড়ি? প্রশ্ন পড়ি। তাহলে কি উচ্চারণ কি হবে? প্রশ্ন তালবস্য জায়গায় দন্তস্ব হয়ে যাবে। তার মানে এখানে তালবস্য কিন্তু এখানে চ এর মতো উচ্চারিত হয়েছে। একইভাবে আমরা পড়ি কি পড়ি? মস্তিষ্ক। দেখো মস্তিষ্ক আমরা এখানে কিন্তু এই যে তর সাথে দন্তস্ব যুক্ত আছে, এই দন্তস্ব কিন্তু আমরা এখানে চয়ের মতো উচ্চারিত হয়েছে, যার কারণে এখানে দন্তস্বের বদলে কি হয়েছে? দেখো এখানে দন্তস্ব ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? তার মানে আমি এই নিয়মটা আসলে কি, উচ্চারণের ক্ষেত্রে তালবস্য মূর্ধন্যস্য যদি চয়ের মতো উচ্চারিত হয় তাহলে এর বদলে কি বসে? এখানে দন্তস্ব বসে। আচ্ছা, সাত নম্বর যে নিয়মটি আছে প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবে। দেখো শব্দে তালবস্য মূর্ধন্যস্য দন্তস্ব এর সাথে যদি ত, থ, মূর্ধন্য ন, দন্ত ন, ল এবং র ফলা থাকে তাহলে কি হবে? তালবস্য মূর্ধন্যস্য দন্তস্ব এর উচ্চারণ দন্তস্ব হয়ে যাবে। দেখো এখানে লক্ষ্য করো অশ্লীল যে শব্দটি আছে অশ্লীল, অশ্লীল কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি যে এখানে তালবস্য আছে, কিন্তু এটা কিন্তু আসলে কিসের মতো উচ্চারিত হচ্ছে, এর সাথে কি আছে? ল সংযুক্ত আছে, যার কারণে এখানে দন্তস্ব হয়ে যাবে। আবার আস্থা, এখানে আমরা আস্থা দেখো এখানে আমরা কি পড়েছিলাম যে এখানে শব্দের যদি তালবস্য মূর্ধন্যস্য এবং দন্তস্ব এর সাথে যে কোনো একটির সাথে যদি তোমার ত, থ, ন, ন, ল অথবা র ফলা যুক্ত থাকে তাহলে এগুলোর উচ্চারণ কি হয়ে যায়? দন্তস্ব হয়ে যায়, ঠিক আছে? শব্দের শুরুতে ক্ষীয় থাকলে এর উচ্চারণ খ দিয়ে লিখতে হয়। কি লিখতে হয়? খ দিয়ে। যেমন খন, দেখো লক্ষ্য করো খন, শব্দের শুরুতে যদি ক্ষীয় থাকে তাহলে কি লিখতে হবে? খ দিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এগুলো কিন্তু বাংলা উচ্চারণের সাধারণ নিয়ম, ঠিক আছে? এগুলো সবগুলি কিন্তু বাংলা উচ্চারণের সাধারণ নিয়ম। তোমাকে যদি বাংলা উচ্চারণ সঠিকভাবে লিখতে চাও, তুমি যদি সঠিকভাবে লিখতে চাও তাহলে কিন্তু এই সাধারণ নিয়মগুলো তোমাকে অবশ্যই জানা থাকতে হবে। দেখো নিয়ম নয় নং যে নিয়মটা আছে সেটি হচ্ছে, নয় নং যে নিয়মটা সেটি হচ্ছে শব্দের মাঝে, শব্দের মাঝে বা শেষে ক্ষীয় বা দেখো ক্ষীয় সংযুক্ত ম থাকলে, ম ফলা থাকলে এদের উচ্চারণ ক খ দিয়ে লিখতে হয়। কি দিয়ে লিখতে হয়? ক খ দিয়ে লিখতে হয়। যেমন অক্ষয়, অক্ষয় শব্দটি দেখো অক্ষয়ের মধ্যে দেখো ক্ষীয় আছে, যা এটি আমরা কি হয়েছে? ক খ যুক্ত হয়েছে। একইভাবে পক্ষ আমরা কি লিখি? দেখো ক খ যুক্ত হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই বলবে।
আচ্ছা, পাঁচ নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে আবার বলছি, উচ্চারণের ক্ষেত্রে তালব্য শ, মূর্ধন্য ষ, দন্তস্ব এর উচ্চারণ সাধারণত তালব্যশকে
আচ্ছা, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাচ্ছি এখন দশ নম্বর যে নিয়মটা আছে সেটাতে। দশ নম্বর যে নিয়মটা সেটা দেখো লেখা আছে, শব্দে ইয়, ইয় প্লাস বা ইয় যোগ চ ছ বর্গীয় জ ঝ থাকলে ইয় এর উচ্চারণ কি দিয়ে লিখতে হয়? দন্তন দিয়ে লিখতে হয়। আবারও বলছি, শব্দে যদি ইয় থাকে এবং ইয়র সাথে যদি চ ছ বর্গীয় জ জ অত থাকলে তাহলে কি হয়ে যাবে? যে কোনো একটা থাকলে এর ইয়র উচ্চারণ কি হয়ে যায়? দন্তন্য হয়ে যায়। এখানে লক্ষ্য করো, যেমন সঞ্চয়, দেখো এখানে এখানে কিন্তু ইয়র সাথে চ যুক্ত হয়েছে, যার কারণে এখানে ইয়র উচ্চারণ দন্তন্য দিয়ে লেখা হয়েছে। একইভাবে লাঞ্ছিত, গঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এগারো নম্বর যে নিয়মটা আছে সেটি হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে জ ফলা থাকলে, উচ্চারণের ক্ষেত্রে জ ফলা থাকলে দেখো বর্গীয় জ, ন থাকলে ন এবং রি থাকলে রি হয়। দেখো আবার বলছি, উচ্চারণের ক্ষেত্রে যদি তোমার শব্দে জ থাকে, অন্তস্থ জ থাকে, তাহলে কি হয়ে যাবে? বর্গীয় জ হয়ে যাবে। এবং মূর্ধন্য থাকলে কি হয়ে যাবে? দন্তন্য হয়ে যাবে। এবং রি থাকলে দেখো বসনেরও ইকার হয়ে যাবে অথবা অন্তস্থ ইকার হয়ে যাবে। যেমন যুগ্ম যে শব্দটি আছে, লক্ষ্য করো তোমরা, এখানে যে যুগ্ম শব্দটির মধ্যে জ আছে, এখানে জর বদলে কি হয়ে গেল? বর্গীয় জ হয়ে গেল। জর বদলে কি হয়েছে? বর্গীয় জ হয়েছে। একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঋণ যে শব্দটি আছে, ঋণ শব্দটির মধ্যে কিন্তু এখানে রি আছে, কিন্তু এর বদলে কি গেল? যে বসনেরও ইকার হয়েছে, ঠিক আছে। আচ্ছা, বারো নং যে নিয়মটা আছে সেটি হচ্ছে, বারো নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে শব্দে অ বা আ প্লাস হ ব সংযুক্ত থাকলে, আবারও বলছি, শব্দে অ বা আ প্লাস হ সংযুক্ত থাকলে এর উচ্চারণ উব হয়ে যায়, এবং ই বা ই প্লাস হ সংযুক্ত থাকলে এর উচ্চারণ কি হয়ে যায়? উব হয়ে যায়। তোমরা একটু লক্ষ্য করে দেখো, এই যে এখানে লেখা আছে আহ্বান, ঠিক আছে, এখানে কি আছে? হ সাথে তোমার বফলা যুক্ত আছে, কিন্তু এর আগে কি আছে? আ আছে। আমরা কি বলেছি? অ বা আ থাকলে কি হয়? উব হয়ে যায়। দেখো কোনটা হয়ে যায়? উ প্লাস উ ভ হয়ে যায়, তাহলে এখানে কি উব হয়েছে। তারপরে দেখো বিহ্বল যে শব্দটি আছে এটার মধ্যে কিন্তু একইভাবে এখানে কি আছে? রস্বইকার আছে, রস্বইকারের পরে কি আছে? ব কি হ ব সংযুক্ত আছে, যার কারণে এখানে উব হয়েছে, রস্যু এবং ভ হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো।
কিন্তু বাংলা উচ্চারণের সাধারণ নিয়ম, ঠিক আছে? এই সবকটি কিন্তু বাংলা উচ্চারণের।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যারা দেখছো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, তেরো নং যে নিয়মটি আছে সেটি হচ্ছে শব্দের কোনো শব্দের কোনো বর্ণের আগে বিসর্গ থাকলে সেই বর্ণটির দ্বিত্ব উচ্চারিত হয়। আবারও বলছি, শব্দে কোনো বর্ণের আগে যদি বিসর্গ থাকে তাহলে সেই বর্ণটির উচ্চারণ কি হয়? দ্বিত্ব হয়ে যায়। দ্বিত্ব মানে কি? মানে দুইবার উচ্চারিত হয়, ঠিক আছে? যেমন অতঃপর, অতঃপর যে শব্দটি আছে তোমরা দেখো, অতঃপর যে যেই বর্ণের আগে বিসর্গ আছে ওই বর্ণটি কি হবে? দ্বিত্ব উচ্চারিত হবে। দেখো এখানে কি আছে? দ্বিত্ব, প ডাবল হয়ে গেল, অতঃপর হয়ে গেল। একইভাবে তোমরা লক্ষ্য করছো, দেখো এখানে তালবস্যর আগে কি আছে? একটি বিসর্গ আছে, যার কারণে তালবস্য দুইবার উচ্চারিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে আমাদের কিন্তু ইতিমধ্যে বাংলা উচ্চারণ যে সাধারণ নিয়মগুলো আছে ইতিমধ্যে সেগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আমরা তোমাদের পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসতে পারে সেগুলো একটু আলোচনা করব এবং সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কি সাতটি প্রশ্ন দিয়েছি। প্রথম যে প্রশ্নটি আছে দেখো, বাংলা ও ধ্বনির উচ্চারণে পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। এইগুলো তোমরা খাতায় লিখে রাখবে, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে, একশো পার্সেন্ট শিওর তোমাদের পরীক্ষায় আসবে, এর বাইরে দিয়ে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? এই সাতটি প্রশ্ন তোমাকে মুখস্থ করলে কিন্তু তুমি সবকিছু পেরে যাবা। আর এই সাতটির উত্তর কিন্তু আমাদের এই ক্লাসের ভিতরেই সবকিছু দেওয়া আছে। তোমরা এই দুইটা ক্লাস, আমরা যে দুইটা ক্লাস দিয়েছি এই দুইটা ক্লাস ভালো করে শিখে নিবে বা দেখে নিবে, তাহলেই হয়ে যাবে। এখন আমরা একটু অনুশীলন করি। দেখো কিছু শব্দ আছে এখানে। প্রথম যে শব্দটি আছে সেটি হচ্ছে অদ্য। প্রথম যে শব্দটি আছে সেটি হচ্ছে কি? অদ্য। অদ্য যে শব্দটি আছে দেখো এখানে কি হয়েছে? দ দ্বিতীয় উচ্চারিত হচ্ছে। কারণ কি? দ কেন দ্বিতীয় উচ্চারিত? কারণ হচ্ছে আদ্য ও এর পরে আমরা কি পড়েছিলাম যে আদ্য ও এর পরে জ ফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে, ঠিক আছে, ওই জ ফলা উচ্চারণ কি হয়ে যায়? তোমার স্বরয় এখানে উর উর মতো উচ্চারিত হয় প্রথমত। আর দ্বিতীয় যে নিয়মটি সেটি হচ্ছে দর পরে যেহেতু জ ফলা আছে তাই এই দ কি হয়ে যায়? দ্বিতীয় উচ্চারিত হয়ে যাবে। আমরা কি বলেছিলাম যে শব্দের মধ্যে অথবা অথবা শেষে, শব্দের মধ্যে অথবা শেষে যদি জ ফলা থাকে তাহলে যে বর্ণের সাথে জ ফলা থাকবে সেটি কি হয়ে যাবে? দ্বিতীয় উচ্চারিত হবে। তাহলে এখানে আমরা কয়টা রুলস প্রয়োগ করেছি? দুইটি রুলস প্রয়োগ করেছি। একইভাবে দেখো আরেকটি যে নিয়ম আছে সেটি হচ্ছে অন্নপূর্ণা যে শব্দটি আছে, অন্নপূর্ণা, এখানে দেখতে পাচ্ছ যে সঠিক উচ্চারণ কি হয়েছে? অন্নপূর্ণা। এখানে আমরা কি কি পরিবর্তন লক্ষ্য করতে পারছি? এখানে দেখো এতটুকু কিন্তু ঠিক ঠিকঠাকই আছে, এখানে এতটুকু ঠিকঠাকই আছে, কিন্তু এখানে দেখো উকারের বদলে, ঠিক আছে, দীর্ঘকারের বদলে কি হয়েছে? হ্রস্বকার ব্যবহৃত হয়েছে। কি হয়েছে? হ্রস্বকার ব্যবহৃত হয়েছে। অধ্যক্ষ যে শব্দটি আছে তোমরা দেখো অধ্যক্ষ আমরা কি পড়েছিলাম যে প্রথমত এখানে কিন্তু কয়েকটা সূত্র বসানো যায়। আমরা দেখো এখানে লক্ষ্য করা যাচ্ছে যে আমরা এখানে তিনটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। প্রথমত হচ্ছে যে অ, আমরা কি পড়েছিলাম যে আদ্য ও এর পর জ ফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে কি আদ্য ও এর পর জ ফলাযুক্ত যদি ব্যঞ্জন থাকে তাহলে ও এর উচ্চারণ উ এর মতো হয়, তাহলে এটা কি হয়েছে? উ এর মতো হয়েছে, এটা ধরে নিলাম। তারপর আরেকটা যে সূত্র সেটি হচ্ছে আমরা কি জানি জ ফলার যে নিয়মটা সেটি হচ্ছে শব্দের মধ্যে অথবা শেষে যদি জ ফলা থাকে যেই বর্ণের সাথে থাকবে সেই বর্ণের উচ্চারণ কি হবে? দ্বিত্ব উচ্চারিত হবে। তাহলে কি হবে? দ্বিত্ব মানে কি দুইবার উচ্চারিত হবে, তার মানে এখানে দ দুইবার উচ্চারিত হয়েছে, ঠিক আছে, দ দুইবার উচ্চারিত হয়েছে। এখানে আমরা দুইটা নিয়ম পেলাম। আরেকটা নিয়ম হচ্ছে ক্ষীয়। ক্ষীয় সবসময় কি দিয়ে লিখতে হয়? ক্ষীয় লিখতে হয় ক খ দিয়ে লিখতে হয়। কি দিয়ে লিখতে হয়? ক খ দিয়ে লিখতে হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে কিন্তু একটা শব্দে একাধিক নিয়ম ফলো করতে হয়। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কমে গিয়েছো, যারা ক্লাস করছো অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে। আচ্ছা তোমরা এই যে বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা অবশ্যই পড়বে খাতায় লিখে এবং আমাদের কমেন্টে জানাবে, ঠিক আছে? এগুলো তোমরা করে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখন অনেকগুলো শব্দ আছে, এগুলো তোমরা পড়ে নিবে। আজকের ক্লাসটি আমি এখানেই রেখে দিব, আর সামনে আগাবো না। পরবর্তী ক্লাস কখন হবে তা আমাদের গ্রুপে জানিয়ে দিব। ধন্যবাদ, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলে প্রথমে এসেছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।